প্রথম গানই বুঝিয়ে দিলে নিয়ে এসেছো গানের ডালি, দর্শকদের কাছেও কেড়ে নিলে তাদের আন্তরিক হাততালি। এই হাততালিতে বিন্দুমাত্র নেইকো কোনো খাত, খুদে শিল্পী তোমায় জানাই অনেক ধন্যবাদ। বাস। নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ানে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বেশি কথা না বলে আজকে সরাসরি ভিডিওর মূল পর্বেই প্রবেশ করা যাক। আশা করি আপনারা থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে আজকের আমাদের যে ভিডিও সেটা কি বিষয়ক। আমাদের এই ভিডিও হলো আপনি কোনো অনুষ্ঠান পরিচালনা করবেন কিভাবে, কোনো অনুষ্ঠান উপস্থাপনা করবেন কিভাবে। তো আপনার মাধ্যমে যদি অনুষ্ঠান, আপনি যদি উপস্থাপক হন, আপনাকে যদি অনুষ্ঠানটাকে পরিচালনা করতে হয়, তো সেই পরিচালনাটা, অনুষ্ঠানের যে পরিচালনার ব্যাপারটা, সেটাকে আপনি কিভাবে সম্পূর্ণ করবেন এবং সুসম্পন্ন করবেন। অর্থাৎ এটা অ্যাকচুয়াল বলতে গেলে আমাদের অনেকটা লাঞ্চের সাথে সম্পর্কিত। যদি বলেন লাঞ্চের সাথে কেন, আমি বুঝিয়ে বলছি ব্যাপারটা। ধরুন আপনাকে খাবার খেতে দেওয়ার সময় যদি যে ক্যাটারার আপনাকে সার্ভ করছে তারা যদি ঠিকঠাকভাবে আপনাকে পরিবেশন করতে না পারে, সেটা টাইমিংয়ের দিক থেকে হোক বা সেটা যে খাবার যার পরবর্তীতে দেওয়া উচিত সেই হিসেবে হোক, কোনো একটার যদি বিন্দুমাত্র গণ্ডগোল হয়ে থাকে সেটা কিন্তু আপনাকে সন্তুষ্টি প্রদান করতে পারে না। তাই একটা ভালো ক্যাটারারের যেরকম কাজ, যে কাজটা হলো তাকে খাবারটাকে সার্ভ করতে হবে ঠিকঠাকভাবে, যাতে করে আপনি খেয়ে তৃপ্তি বোধ করতে পারেন। ঠিক সেরকম আমাদের এই অনুষ্ঠান উপস্থাপনা করতে গেলে আমাদেরকে এই দিকটাতেই ধ্যান রাখতে হবে। অর্থাৎ তখন আপনি রোল প্লে করছেন কার, না ক্যাটারারের। আপনাকে ক্যাটারারের রোল প্লে করতে হবে। অর্থাৎ আপনার কাছে যে সমস্ত খাবার আছে আপনাকে সেই খাবারটাকে একটা মেনু কার্ডের মাধ্যমে সাজিয়ে রাখতে হবে। তারপর সেই মেনু কার্ড হিসেবে আপনাকে খাবারটা পরিবেশন করতে হবে। কাদের কাছে? দর্শকের কাছে। আপনি যদি ঠিকঠাকভাবে খাবারটাকে পরিবেশন করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা দর্শক আপনার এই যে সার্ভিস, আপনার যে পরিবেশন, সেক্ষেত্রে কিন্তু তারা সন্তুষ্টি পাবে। আমি আপনাদের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আমি আপনাদের অনেকটা কিভাবে করবেন, টপিক কি হবে বা কি বললে ভালো হয়, কোন জায়গায় কি বলার দরকার, কোন জায়গায় কি বলার প্রয়োজন, আমি সব কিছুই এই ভিডিওর মাধ্যমেই আলোচনা করব।
তো ধরা যাক আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা যেহেতু সামনে দুর্গাপুজো, তো ধরুন দুর্গাপুজো উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, হয়তো বা অন্যদিন বহিরাগত শিল্পীদের কোনো প্রোগ্রাম আছে, সেটা যা কিছু হতে পারে। হয়তো প্রথম দিন হয়তো আপনি গ্রামে বা শহরে বা যে কোনো লোকালিটিতেই বসবাস করুন না কেন, আপনার যে পাড়ার যে ক্লাব, সেই ক্লাব পরিচালিত একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আপনি করছেন গ্রাম্য শিল্পীদের মাধ্যমে। তো গ্রাম্য শিল্পীদের নিয়ে আপনি অনুষ্ঠানটা পরিচালনা করতে হবে আপনাকে, এবং সেই অনুষ্ঠানের মধ্যে ধরুন নাচ, গান, আবৃত্তি ইত্যাদি সব কিছুই আছে। তো আপনি সেই অনুষ্ঠানটাকে কিভাবে সুসম্পন্ন করবেন এবং দর্শকদের কাছে সুমধুর করে তুলবেন, আসুন সেই আলোচনাতেই আসা যাক। তো আমরা অনুষ্ঠানটা শুরু যখন করব, আমাদের কিছুটা আমাদের কথার মধ্যে জড়তা থাকলে চলবে না। প্রথমত অনুষ্ঠান পরিচালনা করতে গেলে আমাদের মধ্যে বিন্দুমাত্র জড়তা থাকা চলবে না, কারণ আপনি পরিবেশন করতে গেছেন, আপনার নিজের মধ্যেই যদি জড়তা অনুভব হয় তাহলে কিন্তু দর্শকরা আলটিমেটলি তারা কিন্তু আন্তরিক দিক থেকে তারা কিন্তু খুব একটা তৃপ্তিবোধ পাবেন। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনাকে নিজেকে প্রথমে জড়তাটাকে কাটাতে হবে। এরপর আপনার মধ্যে কিছু স্টক সঞ্চয় করতে হবে, যে কোন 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 কথাগুলো দর্শক বেশি পছন্দ করে, তাদের সামনে কিভাবে কোন জিনিসটাকে আপনি পরিবেশন করলে তারা বেশি আনন্দ লাভ করবে, তারা আরও আগ্রহী হবে। তো আপনাকে সেই আগ্রহটা তাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। আগ্রহ যদি আপনি একবার জাগিয়ে তুলতে পারেন তাহলে কিন্তু আলটিমেটলি তারা লাস্ট অবধি আপনার অনুষ্ঠানটাকে দেখবে। আর অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি যতই হোক, তার কিন্তু মূল দায়িত্ব আপনার হাতে। আপনি কিভাবে সেটাকে পরিবেশন করবেন তার উপর ডিপেন্ড করছে অনুষ্ঠানটা কীরকম হবে, এটা আপনাকে বুঝতে হবে। অর্থাৎ আসল গুরু দায়িত্বের ভার কিন্তু যে সঞ্চালক তার হাতে। তো সেখানে আপনি যেহেতু সঞ্চালক, আপনি যেহেতু সঞ্চালনা করছেন বা পরিচালনা করছেন, তাই আপনার দায়িত্ব কিন্তু সেই গুরু দায়িত্বের ভার কিন্তু আপনার হাতে। তো এবার আসি শুরুটা কিভাবে করবেন। ধরুন সামনে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোয় আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছেন, যে ক্লাব কর্তৃক পরিচালিত। আমি ধরুন আমার গ্রামের ক্লাবের নামটাই বলছি, মণিপুর নেতাজি সুভাষচন্দ্র ইনস্টিটিউট। তো মণিপুর নেতাজি সুভাষচন্দ্র ইনস্টিটিউটের পরিচালনায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে চলেছে। তো তার প্রাক আরম্ভে আমি কি বলে শুরুটা করব?
তো আমরা শুরুটা এভাবে করতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ মহাসপ্তমী। এই মহাসপ্তমীর শুভ সন্ধ্যায় সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের সন্ধ্যাটা একটু অন্যরকম, অন্য দিনের সন্ধ্যার থেকে অনেকটাই আলাদা, কারণ আজকের সন্ধ্যা শুভ শারদীয়ার সন্ধ্যা। তাই এই শুভ সন্ধ্যায় আমাদেরও মন চায় সমস্ত জড়তাকে কাটিয়ে এক নতুন আনন্দে মেতে উঠতে। তাই মণিপুর নেতাজি সুভাষচন্দ্র ইনস্টিটিউটের পরিচালনায় শুরু হচ্ছে আজকের অনুষ্ঠান এক খুদে শিল্পীর কণ্ঠে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। তাই মঞ্চে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করতে আসছে একজন খুদে শিল্পী। এখানে আপনারা শিল্পীর নামটা বলে দেবেন এবং তারপর যেটা বলবেন সেটা হলো, এবং বাদ্যযন্ত্রে সহযোগিতা করতে আসছেন এখানে যিনি হয়তো বা তবলায় সহযোগিতা করবেন বা হয়তো অন্য কোনো বাদ্যযন্ত্রে সহযোগিতা করবেন, এখানে ওনার নামটা বলতে হবে। এরপর বলতে হবে যেটা, সেটা হলো উভয়কেই আমি মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাই। বাস, আপনার প্রাথমিক কাজ এখানে মোটামুটি কমপ্লিট হলো। আপনি কি করলেন, অনুষ্ঠানটাকে শুরু করে দিলেন। তো এইভাবে বলে আপনারা সূচনাটা করতে পারেন। কারণ আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এর আগেই বলে রাখি যে আপনাকে কিন্তু প্রথমেই তৈরি করে নিতে হবে, একটা সাজিয়ে রাখতে হবে যে আপনি কোন শিল্পীকে দিয়ে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করাবেন, তারপরে কি করাবেন, তারপরে কি করবেন। তো যদিও এটাকে আমি বলে দিচ্ছি আপনাদেরকে কিভাবে সাজাতে হবে। ধরুন গান, নাচ, আবৃত্তি, এই জিনিসগুলো আছে। তো আপনাকে একটা জিনিস প্রথমেই মাথায় রাখতে হবে যে আপনাকে গানের যে পার্টটা আছে সেই গানের পার্টটাকে কিন্তু আপনাকে প্রথম দিকেই কমপ্লিট করে দিতে হবে। আর নাচটাকে, আপনাদের নাচের পার্টটাকে অর্থাৎ নৃত্য পরিবেশনের ভাগটাকে আপনাকে রাখার চেষ্টা করতে হবে শেষের দিকে। তো এইভাবেই আপনাকে সাজাতে হবে। ধরুন প্রথমে আপনি উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করলেন, তারপর আরেকটা সঙ্গীত ওখানে দিন, তারপর আবৃত্তি ডেকে নিন। এই আবৃত্তি ডাকার পর আপনি আরেকটা আবৃত্তি ডেকে নিন। দুটো দুটো আবৃত্তি যখন হলো তখন আপনাকে বুঝে নিতে হবে যে দর্শক কি চাইছে।
আর এসবের মাঝে আপনাকে কিন্তু আপনার কথার মাধ্যমে বুঝিয়ে দিতে হবে যে আমাদের অনুষ্ঠানটা কিন্তু এই সবে শুরু হয়েছে, এরপরে এখনও অনেক কিছু আছে। অর্থাৎ দর্শকের মধ্যে আপনাকে সেই উৎপীড়নটা, অর্থাৎ দর্শকের মধ্যে আপনাকে সেই চাহিদাটা, ওরা যেটা চায় সেই জিনিসটা যে আপনার স্টকে আছে সেটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। তাতে কি হবে, দর্শকরা আরও ধৈর্য ধরে আপনার অনুষ্ঠানটাকে দেখবে। আর একটা মূল পার্ট যেটা আপনার কাজ, এই একটা কাজ আপনাকে ভালোভাবে করতে হবে। এই কাজটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন তো I am sure কেউ, কোনো দর্শক তার আসন ছেড়ে উঠবে না। সেই কাজটা কি, সেই ট্রিক্সটা কি, এটা আপনাদের জানতে হবে, সেটা আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। ধরুন আপনাদের মধ্যে কারোর মধ্যে যদি সামান্যতম কবিতার কোনো লাইন মুখস্থ করে রাখেন, কিছু কিছু পার্টিকুলারলি জিনিস, যে জিনিসগুলো যে কোনো কবিতায় তো আর সব জায়গায় বলা সম্ভব হয় না বা খাপ খায় না, ওসব ক্ষেত্রে যে কবিতাগুলো গ্রহণযোগ্য সেই সব কবিতা আপনাকে আপনার স্টকের মধ্যে রাখতে হবে। কবিতা মানে ফুল কবিতার ইয়ে নয়, দু একটা লাইন আর কি, যে লাইনগুলোর মাধ্যমে আপনি বাহবা প্রকাশ করতে পারবেন। অর্থাৎ শিল্পী যখন একটা কমপ্লিট করলো, ধরুন উদ্বোধনী সঙ্গীত শেষ হলো, এবার উদ্বোধনী সঙ্গীত শেষ করার পর সেই শিল্পী মঞ্চ ছেড়ে বেরোলেন এবং সহশিল্পী যিনি, অর্থাৎ যিনি বাদ্যযন্ত্রের সহযোগিতা করছেন, তিনিও মঞ্চ ছেড়ে বাইরে এলেন। এবার ওইখানে আপনাকে এন্ট্রি নিয়ে পড়তো তাদেরকে বাহবা জানাতে হবে। তো সেই জায়গাটায় আপনি যদি নর্মালি খুব সুন্দর, ওনাদের অনেক ধন্যবাদ, এটুকু বলে যদি আপনি ছেড়ে দেন, সেক্ষেত্রে কী হবে, জিনিসটা একটা নর্মালির মধ্যে চলে আসবে। সেখানে আপনার মধ্যে, আপনার কাছে দর্শক কিন্তু কিছুই পেল না, কিন্তু আপনাকেও আপনার তো একটা পার্ট আছে ওই অনুষ্ঠানের মধ্যে, সেটা কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে হবে যে হ্যাঁ, আমার মধ্যেও কিছু পার্ট আছে, আমিও সেটা পারি। সেটা আপনাকে নাচ গান করতে বলা হয় না, সেটা কি না আপনার এই মুখের ভাষা, আপনাকে মুখের ভাষার মধ্যে বুঝিয়ে দিতে হবে যে না, আপনার মধ্যেও কিছু আছে। তো আপনি সেক্ষেত্রে কি বলবেন বা কি বলতে পারেন? ফার্স্ট বললাম আপনাকে যে আপনাকে ওই কবিতার যে লাইন, সেই লাইনগুলো আপনি বলতে পারেন। এবার আপনার মধ্যে যদি আরও ট্যালেন্ট থাকে, অর্থাৎ আপনি যদি নিজে কবিতা তৈরি করতে পারেন সেই সময়ে, কবিতা মানে কি, একটা ছোট্ট হয়তো 2 থেকে 4 লাইন, যার মধ্যেই জোড়া থাকবে কবিতার অংশ, তাহলে কিন্তু জিনিসটা আরও সুমধুর হয়ে যাবে এবং জিনিসটা প্রস্ফুটিত হবে, সবার মধ্যে জীবন্ত হয়ে উঠবে, মনে হবে যেন হ্যাঁ সত্যি জিনিসটা একটা লাইভ চলছে। তো সেক্ষেত্রে আপনি কি বলতে পারেন? আমি একটা ছোট্ট উদাহরণ, ছোট্ট একটা নমুনা তার মধ্যে দিয়ে রাখছি। প্রথম গানই বুঝিয়ে দিলে নিয়ে এসেছো গানের ডালি, দর্শকদের কাছেও কেড়ে নিলে তাদের আন্তরিক হাততালি। এই হাততালিতে বিন্দুমাত্র নেই কো কোনো খাত, খুদে শিল্পী তোমায় জানাই অনেক ধন্যবাদ। বাস এটুকু। এরকম যদি আপনি লাইভ তৈরি করে নিতে পারেন, বা হয়তো কোনো শিল্পী, যে শিল্পী হয়তো মঞ্চে আছে, যে শিল্পী গান করছে বা নাচ করছে, তো তার যে নাম, সেই নাম দিয়ে যদি আপনি এরকম এই টাইপের ছোট ছোট কোনো জিনিস কবিতার মতো বানিয়ে নিতে পারেন, তো সেটা দর্শকদের খুবই খুবই আনন্দ দেয়, আর সেটা আপনি ফিলও করতে পারবেন। তো এইভাবেই আপনাকে জিনিসটাকে তৈরি করতে হবে, এইভাবেই আপনাকে জিনিসটাকে সাজিয়ে নিতে হবে। এবং এই জিনিসগুলো যদি আপনি সাজিয়ে নিতে পারেন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনি 100% সেই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে পারবেন এবং আপনি সাকসেস হবেন। সমস্ত জড়তাকে কাটিয়ে নিজের মধ্যে আপনি একবার আমার এই এটা টোটকাও বলতে পারেন, তো যাই হোক, আপনি যদি ট্রাই করে কখনো দেখেন, তো আমি বলবো আপনি আগের থেকে অনেক বেটার জায়গায় যাবেন এবং খুব ভালো সাড়া পাবেন, এটুকু আমি বলতে পারি। তো আপনারা এইভাবেই উপস্থাপনা করে দেখুন। আর যদি কারোর কোনো প্রয়োজন হয়, পার্সোনালি যদি কারোর কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে, কোনো প্রশ্ন থাকে, তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি অবশ্যই তাকে উত্তর দেবো। এবং যদি যে কোনো ব্যাপারে যদি কোনো সমস্যা থাকে, কারোর যদি কোনো কিছু বলার থাকে বা কোনো কিছু নেওয়ার থাকে, যে স্ক্রিপ্ট নেওয়ার থাকে, সেক্ষেত্রেও আমাকে আপনারা জানাতে পারেন। তো আমি যথাসম্ভব চেষ্টা করব ফাঁকা সময়ের মধ্যে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার এবং আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের সদুত্তর দেওয়ার। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই ভিডিওটা সমাপ্তি করছি। এবং আমি পরবর্তী ক্ষেত্রে আরও এই টাইপের ভিডিও নিয়ে আসবো, আপনাদের প্রত্যেকটা জিনিসকে আমি ক্লিয়ার করে দেবো, এটুকু আমি কথা দিচ্ছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।